অনেকদিন পর আপনাদের মাঝে ঈদের একটি দাওয়াত ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম।
সো
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আজ
আজকে কিন্তু আমার বাবার বাড়ির লোকদের আমার শ্বশুর বাড়িতে দাওয়াত করা হয়েছিল।
দিন
দিনটি ছিল ঈদের তৃতীয় দিন আর বেশ গরম ছিল, এতটাই গরম পড়েছিল একদম সহ্য করার মতো না। ঈদের যে কয়েকটা দিন বাড়িতে ছিলাম প্রচুর কষ্ট হয়েছে। আমার শ্বশুর বাড়িতে কিছুক্ষণ পরপরই কারেন্ট চলে যায়, তো এখনও কিন্তু কারেন্ট চলে গিয়েছিল। তো আমরা একটু বাইরে বের হয়েছি বিকেলে।
আপ
আপনাদের কার ঈদ কেমন কেটেছে আমাকে কিন্তু অবশ্যই জানাতে পারেন। আমার ঈদ তো আলহামদুলিল্লাহ বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি মিলিয়েই কেটেছে। কথা বলতে বলতে এখানে কিন্তু আমি বেশ কয়েকটা লেবু গাছ থেকে লেবু ছিঁড়েও নিয়েছি। তারপর রওনা হলাম আমার শ্বশুর বাড়ির পাশেই একটি খোলা মাঠ।
বাড়ি
বাড়িতে যেহেতু কারেন্ট ছিল না সেই জন্যই কিন্তু খোলা মাঠে আসা। তো এখানে আমরা সন্ধ্যা পর্যন্ত ছিলাম, তারপর বাসায় চলে গিয়েছিলাম। বাসায় চলে আসার পর আমার হাজব্যান্ড এবং আমার ছেলে একটু বাইরে গেল।
আর
আর এখানে আমি আমার বাবার বাড়ির লোকজনদের জন্য সালাদ রেডি করছি। সত্যি বলতে আমার পাঁচ বছরের সংসার জীবনে এখন পর্যন্ত কিন্তু শ্বশুরবাড়িতে আমাকে রান্না করতে হয়নি। সব রান্নাবান্নাই কিন্তু আমার শাশুড়ি মা নিজের হাতে করেছেন। আমি শুধুমাত্র এই যে টুকটাক সালাদ এগুলোই কেটেছি।
সালাদ
কেটে কিন্তু আমি ডাইনিং টেবিলে রেখে দিলাম। এর মধ্যে কিন্তু আমার হাজব্যান্ড এবং আমার ছেলে চলে এসেছে, একটি আমও কুড়িয়ে এনেছে।
সাথে
তো আমটা কিন্তু মাত্রই গাছ থেকে পড়েছে। টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে আমি চলে গেলাম কিচেনে। তো কিচেনে গিয়ে দেখলাম আমার শাশুড়ি মা এখানে কাবাব ভাজছিল। তার হাতের কাবাব কিন্তু খুবই টেস্ট হয় খেতে। যাই হোক, আমি কিন্তু সবগুলো রান্নার ক্লিপ নিতে পারিনি, কারণ আমি সকাল থেকে বিকেল পর্যন্ত আমার বাবার বাড়িতেই ছিলাম। আমি জাস্ট বিকেলে এসেছি। এর মধ্যে কিন্তু আমার শাশুড়ি মায়ের সব রান্নাবান্না রেডি হয়ে গিয়েছে। তো এখানে গরুর মাংসটাকেও একটু গরম করে নিচ্ছিল। তো আমাকে দিয়েছিল একটু লবণটা চেখে দেখতে, তো আমার কাছে একটু কম লেগেছে, তো একটু দিয়ে দেওয়া হলো। আর এখানে রোস্ট রেডি করা হয়েছে, তার সঙ্গে কিন্তু মাছও ছিল। ওরা আসার আগেই ভাবলাম আমার ছেলেটাকেও একটু খাইয়ে দেই, কারণ ওরা আসলে তখন ব্যস্ততায় আর হয়ে উঠবে না। তো খাওয়াতে খাওয়াতেই কিন্তু আমার বাড়ির মেহমান সবাই চলে এসেছে আমার শ্বশুর বাড়িতে। সত্যি বলতে ওরা আসায় আমি এতটাই ব্যস্ত হয়ে গিয়েছি, আমি যে ক্যামেরা ধরে ভিডিও করব সেটা আমার খেয়ালই ছিল না। আমি কিন্তু এরপরে আর কোনো রকম ক্লিপ নিতে পারিনি, আমার একদম মাথাতেই ছিল না ভিডিও করার কথা। তো এর মধ্যে কিন্তু অনেক সময় কেটে গিয়েছে, তো আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তারপর আমি কিন্তু সেই দিন রাতেই চলে গিয়েছিলাম আমার বাবা মার সঙ্গে আমার বাবার বাড়িতে।
এখানে
এখানে সকালে নাস্তার পর গাছ থেকে আম পাড়া হয়েছিল, তো সেই আমগুলোকে কেটে দিয়েছিল, সেগুলোই খাচ্ছিলাম। তো আপনাদের কাদের ঈদ কোথায় কেটেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, তারপর সন্ধ্যার দিকে কিন্তু চলে গিয়েছিলাম আমরা একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। বাসায় গরু মাংস খেতে খেতে এত পরিমাণে বোর লাগছিল, মনে হচ্ছিল বাইরে থেকে কিছু খেয়ে আসি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।